নমস্কার, Rakhi Creation আরও একটি নতুন রেসিপি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। স্বাগত জানাই আপনাদের প্রিয় রান্নার চ্যানেলে। কেমন আছেন সবাই? গরম গরম ভাতের সাথে যদি থাকে জিভে জল আনা এক ভর্তা, তবে আর কি চাই। আজ থেকে শুরু হচ্ছে আমাদের বাঙালি ভর্তা স্পেশাল পর্ব। নানা স্বাদের নানা রঙের ভর্তার রেসিপি নিয়ে আসবো আপনাদের জন্য। আর আজ প্রথম দিনেই থাকছে আমাদের অতি প্রিয় এঁচোড়ের ভর্তা। প্রথমে আপনাদের জানিয়ে রাখি আগামী কয়েকদিনে আপনারা কি কি ভর্তার রেসিপি দেখতে চলেছেন। এঁচোড়, মোচা, কাঁচকলা, বাঁধাকপি, থোর, পালং শাক এবং বাঁধাকপির ভর্তা, এছাড়াও অনেক কিছু, আরও অনেক কিছু। আজকের রেসিপি এঁচোড় ভর্তা। এর জন্য প্রথমেই এঁচোড়টা ভালোভাবে কেটে পরিষ্কার করে নিতে হবে। দেখুন, আমি এঁচোড়টাকে ভালোভাবে কেটে তারপর দুধটাকে বের করে জল দিয়ে ভালো করে ডুবিয়ে রেখে পরিষ্কার করে ছোট ছোট করে কেটে ভাপিয়ে নেব। এঁচোড় কাটা হয়ে গেছে, পরিষ্কার করে বীজগুলো খুলে বার করে নিয়েছি। এখন শুধু বীজ ছাড়া এঁচোড়টাকে ভাপিয়ে নিচ্ছি। জলের উপর স্ট্রেনার দিয়ে তার উপরে দিয়েছি এঁচোড়টাকে। এর সঙ্গে একটা ছোট্ট আলু ব্যবহার করেছি। কেন জানেন? এই আলুই ভর্তাটাকে দারুণ একটা বাঁধুনি বা বাইন্ডিং দেবে, যাতে ভর্তাটা ঝুরঝুরে না হয়ে সুন্দর মাখা মাখা হয়। সেদ্ধ করার সময় আলুটা দিয়ে দিয়েছিলাম। মশলা যা কিছু লাগবে একত্রে জোগাড় করে নিয়েছি। এবার প্রথমেই কড়াইটাকে বসিয়ে নিয়েছি। কড়াই গরম হতেই দিয়ে দিচ্ছি বেশ অনেকটা পরিমাণে সর্ষের তেল। সরাসরি আমরা চলে আসি আসল পর্বে। কড়াই গরম করে তেল দিলাম। পরিমাণ মতো তেলের ওপর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর ফোড়নে দিচ্ছি কালো জিরে, বেশ অনেকটা পরিমাণে। কালো জিরে শুকনো লঙ্কা হালকা করে নাড়াচাড়া করে রেখে দিচ্ছি। তারপর এর মধ্যেই দিয়ে দিচ্ছি থেতো করে রাখা কাঁচা লঙ্কা। বেশ অনেকটা পরিমাণে কাঁচা লঙ্কা ভালোভাবে থেতো করে নিয়েছিলাম। সেই থেতো করে রাখা কাঁচা লঙ্কাটা আমি এখানে দিয়ে দিলাম। একে একে দিয়ে দেব আদা রসুন বাটা। কিছুক্ষণ ভাজা হলেই দিয়ে দেব আমরা পেঁয়াজ কুচো। সুন্দর করে আদা রসুনটাকে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। একটুখানি নেড়ে নিলে সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরোবে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজগুলো। পেঁয়াজটা হালকা হাতে নাড়াচাড়া করতে করতে ভাজতে হবে। যতক্ষণ না পর্যন্ত সোনালি কালার ধরছে ততক্ষণ পর্যন্ত আমাদের পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। ভালোভাবে পেঁয়াজটাকে ধীরে সুস্থে আমাদের নাড়াচাড়া করতে করতে ভাজতে হবে। এই পর্যায়ে আমি শুকনো লঙ্কাগুলোকে তুলে নিচ্ছি, তাতে শুকনো লঙ্কাটা নরম হয়ে যাবে না। ভালোভাবে পেঁয়াজ ভাজা হলে তারপরেই দেব টমেটো কুচো।
এদিকে সেদ্ধ হয়ে যাওয়ার পর এঁচোড়টাকে জল ঝরিয়ে নিয়েছি। এখন জল ছড়ানো ঠান্ডা এঁচোড়টাকে ভালোভাবে হাতের সাহায্যে ম্যাশ করতে হবে। ঠান্ডা না হলে কিন্তু ম্যাশ করতে অসুবিধা হবে। হাতের সাহায্যে সেদ্ধ করা এঁচোড় আর আলুটাকে ভালোভাবে মেখে নিলাম। খুব মিহি করার দরকার নেই, একটু আধা ভাঙা থাকলে ভর্তার স্বাদ অনেক ভালো লাগে। এবার চলে আসি আসল পর্বে। পেঁয়াজ আর টমেটো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে করতে দিয়ে দিচ্ছি লবণ। লবণ দেওয়ার পরে টমেটোটা বেশ সুন্দরভাবে নরম হয়ে যাবে এবং মশলার সাথে ভালোভাবে মিশে যাবে। স্বাদ বুঝে লবণ ব্যবহার করবেন। পাশাপাশি একই সাথে দিয়ে দেবো একটু হলুদ, এতে কালারটা খুব সুন্দর আসবে। মনে রাখবেন, ভর্তার আসল স্বাদ কিন্তু কষানোর উপরেই নির্ভর করে। মশলাটা যেন ভর্তার সাথে পুরোপুরি মিশে যায়। এবার আমরা ম্যাশ করে রাখা এঁচোড় এবং আলুটাকে দিয়ে দিলাম। এবার ভালোভাবে নাড়াচাড়া করতে করতে কষিয়ে নিতে হবে। একদম শুকনো শুকনো মাখো মাখো হয়ে ভাজা হবে, কোনো রকম জল ব্যবহার করা চলবে না। যখন দেখবেন কড়াইয়ের গা থেকে ছেড়ে আসছে এবং একটা সুন্দর মশলার গন্ধ বেরোচ্ছে, তখন বুঝবেন কষানো হয়ে গেছে। ভালোভাবে সুন্দর গন্ধ বেরোতে শুরু হলে, কষানো হয়ে গেলে এটাকে আমরা নামিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নেওয়ার পর এটাকে আমাদের বেটে নিতে হবে। সুন্দর করে কষিয়ে এটাকে আমি ঠান্ডা করে নেব এবং তারপর বেটে নিচ্ছি। এই ভর্তাটা যখন তৈরি করি আমার ছোটবেলার কথা খুব মনে পড়ে। আগে তো মিক্সিতে ভর্তা হতো না, মা ঠাকুমারা শিলনোড়াতেই সব বাটাবাটির কাজ করতেন। বিশেষ করে এই কাঁঠালের ভর্তা বা এঁচোড়ের ভর্তা এত শক্ত জিনিস, শিলনোড়ায় বাটার পর এর স্বাদটাই কিন্তু পাল্টে যেত। শিলনোড়ার সেই বাটা ভর্তার সুগন্ধ আজও যেন নাকে লেগে আছে। যদিও এখনকার জীবন অনেক দ্রুত, কিন্তু মনটা সবসময় শিলনোড়ার সেই নস্টালজিয়াতেই ফিরে যেতে চায়। শিলনোড়ার পরিশ্রমটাই যেন রান্নার স্বাদকে অন্য মাত্রা দিত। আসুন নস্টালজিয়া থেকে বাস্তবে ফেরা যাক। বাটা ভর্তা তৈরি, এবার পরিবেশনের পালা। গরম ভাতের সাথে বাটা ভর্তাটা নিন। ওপর থেকে দিন সুগন্ধি পেঁয়াজ বেরেস্তা, একটি ভাজা শুকনো লঙ্কা এরপর দিয়ে দিলাম, আর ওপর থেকে একটু পাতিলেবুর রস। ব্যাস, গরম ভাতের সাথে এই Echor Bharta জাস্ট জমে যাবে। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। বাড়িতে অবশ্যই ট্রাই করুন আর কমেন্ট করে জানান কেমন লাগলো। ভর্তার এই নতুন সিরিজটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের পর্বে আসছি আরও একটি নতুন ভর্তার রেসিপি নিয়ে। ধন্যবাদ।